হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। অনেকদিন পর আসলাম গেমে। অনেকদিন আসার পর আজ দেখি ম্যাপটা অনেক কিছু চেঞ্জ হয়ে করে ফেলছে, অনেক কিছুই নাই আর আগের মতো করে। আজকে একটু গেমে ঢুকলাম, দেখি গেমের কি অবস্থা। পাঁচটা বছর ধরে খেলি না গেম, যখন থেকে ওল্ড পিকটা উঠে গেছে তখন থেকে গেম খেলা বাদ দিয়ে দিয়েছিলাম। আচ্ছা নক হও আর তুমি শেষ। দেখো টোকেনটা কি করে ফেলছে, টোকেনের ভিতর ফুল দিয়ে দিছে। এখন ভাই কত কিছু পাওয়া যায় ভাই, বেস্ট পরে হচ্ছে কত গানের এমো ভাই। আমাদের সময় ভাই একটা করে এমো করতে পারে না, কষ্ট হতো। গুলাল করতে পারতাম, এখন গুলাল অটো গুলাল দিয়ে দিছে, একলাই হতে থাকবে। ওটা কি হলুদ চিহ্ন ভাই, ডাইনোসর দিছে। আর একটা নিবি এবার নয়, এবার নেট ডিস্টার্ব একটু, যাই হোক কিল হতে পেয়েছি। এখানে আর কত কিছু দিছে, এখানে ব্যানার দিয়ে দিছে উপর দিয়ে, ঘোড়া আছে, স্ন্যাক আছে, ঘূর্ণিঝড় আছে, ওয়ারউলফ, সিংহ, বাঘ, তার মধ্যে আমি স্ন্যাক। দেখো কত এমন ওখানে, ওখানে কি রিভাইভ লাল লাল জ্বলতেছে। স্নাইপার না নেব না, একটু সামনে যাই, এগিয়ে যাই, দেখি কি হয়। এখানে কত কিছু ছিল যে গাছে উঠা যেত, এখন সেটাও নাই। এই ওল্ড পিক যাওয়ার পর থেকে অনেক গেমার ছেড়ে দিয়েছিল, তাদের মধ্যে একজন ভাই, তোমরা হয়তো বা নাম শুনেছ, লিজেন্ড নায়েব আলম ভাই। কিন্তু অনেক যে বছর গেম খেলে না। এতে যার একটা টোকেন, এটাতে ফুল লাগায় না। আমাদের সময় এত স্পেশাল করে থাক, এত স্পেশাল করে কেউ গেরিনা দেয়নি, খুব কষ্ট করে খুঁটে খুঁটে নেওয়া হতো। তখন একটা সুবিধা ছিল গুলওয়ালের, তো তোমরা এখন পাও না। দেখুন একটা নেমে আছে, দেখো একটু উপরে উঠলাম, দেখি এদিকে আসি একটু, তো উপরে একটা ওই কানিতে, ওই কানিতে, ওই যে, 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 এই কেরা পিছন থেকে আঘাত করে, এ তো পুরো আওয়ামী লীগ। দশ লাখ দশ লাখ পুষ্টিহীন, কিছু খেয়ে আসিস।
Quadra takedown. Your team fire. Flaming glory away.
সাথে টগনটা নিয়ে নিলাম।
Trophy.
দেখি একটু সামনে যাই, একটু সামনে ফোকাস। জোনটা মনে হয় টান দেবে এখন, দেখি কি হয়, কতক্ষণ থাকবো জোনটা টান দিয়ে।
Do you feel the heat? The arena's getting crazy.
একটা পুশ খেয়ে নিলাম।
এই জোনটা কি হতে পারে? তো ওখানে আর একটা নেমেছিল, কোন মনে হয় লাভ দেওয়ার সময় এসেছে। দে লাভ দে লাভ লাভ দে। একটু গাছের কাভার নেই, একটু সামনে কিছু জায়গায় জায়গায় এটাকে খুললে নাকি বল মেটকেট দেয় আবার তিনটা করে। আর্সেনাল কালার চেঞ্জ কত কিছু করে ফেলছে, মিলটা কি করে ফেলছে। এটা তো ফ্যাক্টরি, ফ্যাক্টরিটা চেঞ্জ কত কিছু করে দিচ্ছে না।
Showdown.
আমাদের সময়টাই ভালো ছিল। যাই হোক গাইস, এই ভিডিও থেকে যদি একশো থেকে কম পাঁচশো সাবস্ক্রাইবার হয় তাহলে তাদের মধ্যে থেকে পাঁচজন পাঁচটা উইকলি পাবে। তো তোমরা দেরি না করে সকলে সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, আরও যেন তোমাদের ভালো কোনো ভিডিও দিতে পারি। একটু গাড়ির কাভার নিয়ে, আমাদের সময় অনেক গাড়ির কাভার ছিল। এটা কোন দেবারা দেখি তো, দেখি দেখি প্রদীপ ফোকাস ফোকাস কি কি হ্যাকার নাকি যেভাবে গাড়ি চালাচ্ছে, কি একটা ডলা, এই গ্লোয়াল গ্লোয়াল ভাই দরকার একটা দরকার একটা হ্যাকার নাকি, কোন দিয়ে কই জায়গা থেকে আসতেছি।